ফালা ইয়াযকুরুনা আহাদুন আহাদা। বিশ্বনবীর যত বিবি ছিলেন, একটু ধ্যান দেন মনোযোগ। বিশ্বনবীর যত বিবি ছিলেন, একটা বিবি ছিলেন কুমারী, সমস্তগুলো বিধবা। কারো স্বামী মরে গেছে, কারো স্বামী তালাক দিয়েছে, দুইটা তিনটা বিয়ের পরে নবীর সঙ্গে বিয়ে হয়েছে, বিবিগুলো চরিত্রবতী ছিলেন, কিন্তু একটা মেয়ে ছিলেন, তিনি হলেন আয়েশা, যাকে পৃথিবীর কোনো পুরুষ দেখেনি, একমাত্র নবীজি ব্যবহার করেছেন। তাজাওয়াজা ওয়াহা বিনত সাবআ সিনিন, সাত বছর বয়সে বিয়ে হয়েছে রাসূলের সাথে। ওয়া দুফাত ইলাইহা লুআবুহা মাআহা ওয়া তিসআ সিনিনা, আর নয় বছর বয়সে আম্মা জান আয়েশা রাসূলের সঙ্গে বাসর ঘরে গেছেন। আর মাতাত আনহা ওয়া আলাইহা মাতাত আনহা সাবওয়াহিয়া বিনত সামানিয়া সিনিনা, আম্মা জান আয়েশা যখন বছর আঠারো বছর, মাত্র আঠারো বছর বয়সে তিনি স্বামী হারাচ্ছেন। তাহলে শুনেলেন এই আম্মা জান আয়েশা কে? কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে সমস্ত মুসলমানের মা। কোন সাহাবী বলেছিলেন আল্লাহ রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মারা গেলে আয়েশাকে বিয়ে করব। আসমান থেকে আয়াত নাজিল হয়ে গেল, নবীর বিবিরা কিয়ামত পর্যন্ত সমস্ত পুরুষের মা, এদের সঙ্গে বিয়ে হারাম। তো আঠারো বছর বয়সে মেয়েটা স্বামী হারালো। শুনেলেন এবার মেয়েটা কোয়ালিটি, মেয়েটি নিজেই বলতেন, আল্লাহ আমাকে পাঁচখানা সম্মানী দান করেছে, আমি পাঁচটা সম্মানে সম্মানিত হয়েছি। আমার বৈবাহিক জীবন রসুলের সঙ্গে আমার বিয়ে হবে, এটা পৃথিবীর মানুষের আলোচনাতে হয়নি, আসমানওয়ালা এটা আলোচনা করেছেন। জিব্রাইল মারফতে বলে দিয়েছেন যে আমি নির্বাচন করেছি, হে নবী মুহাম্মদ, তুমি আয়েশাকে বিয়ে করবে। তাহলে জেনে নেন, এটা আসমানওয়ালার নির্বাচন, এটা আমার সব থেকে গর্বের বস্তু। দুই নম্বর, আল্লাহ আমাকে কত সম্মান দিয়েছেন, নবীজি আমার হুজরাতে আছেন, আসমান থেকে আয়াত নাজিল হয়েছে, এটা আমার দ্বিতীয় সম্মান। আমার তৃতীয় সম্মান হলো, আমার বিছানাতে যেদিন নবীজি শুয়েছিলেন, আমার বিছানায় আমার বালিশে মাথা দিয়ে রসুল আমাকে নিয়ে শুয়ে আছেন, ওই রাত্রিতে শবে মেরাজ হয়েছে।
আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর মুলাকাতে গেছিলেন আর নামাজ নামে একটা জিনিস পৃথিবীতে এসেছে, সেটা আমার বিছানা থেকে হয়েছে। আল্লাহ আমাকে কত ভালোবাসেন। আম্মা জান আয়েশা বলছেন, চতুর্থ নম্বরে সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানব আখিরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে মাথা রেখে চিরনিদ্রায় ঘুমিয়েছেন। তিনি যেদিন পৃথিবী থেকে চলে যান সেদিন আমার কোলে মাথা রেখে গেছেন। আর পাঁচ নম্বরে আমার সম্মান, আমাকে আল্লাহ কত ভালোবাসে। আজও দু হাজার পঁচিশ সালে এই আজকে ফেব্রুয়ারি এপ্রিল মাসের পাঁচ তারিখে বিশ্বনবী যেখানে শুয়ে আছেন মদিনা মুনাওয়ারাতে, আর কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবেন, ওটা আম্মা জান আয়েশার বিছানা। বিছানা সরিয়ে দিয়ে আল্লাহ নবীকে ওখানে কবর দাফন দাফন করা হয়েছে। তাহলে জেনে নেন, আমি পাঁচখানা সম্মানে সম্মানিত। মা আমার, বোন আমার, এই রকম মেয়ে, এত দামি মেয়ে, সারা পৃথিবীর সমস্ত মাযহাবের আলেম ওলামা একমত। আম্মা জান আয়েশা মুহাদ্দিস ছিলেন, ছোটখাটো ব্রেনের মানুষ ছিলেন না, অনেক হাদিস বর্ণনা করেছেন। অত কোন মেয়ে এত হাদিস বর্ণনা করতে পারেননি। তার একটা বড় কারণ আছে, সেই কারণটা হচ্ছে দাম্পত্য জীবনের যত হাদিস আম্মা জান আয়েশা বর্ণনা করেছেন, অন্য বিবিরা মনে রাখতে পারেননি। বিশ্বনবী এই বিবিটা হয়েছে একদিন হঠাৎ ডুকরে বাচ্চা ছেলের মতো কাঁদছে। এত দামি মেয়ে, কোয়ালিফাইড মেয়ে, এত ডিগ্রিওয়ালা মেয়ে, যখন বাচ্চা ছেলের মতো কেঁদে উঠল, আল্লাহ নবী বলছেন, আয়েশা রে, তোমাকে কে কাঁদালো তুমি বলো, তুমি কাঁদছো কেন? আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের আগুনের ভয়ে কাঁদছি। তিনটে ক্যাটালগ বলছি, ধৈর্য ধরেন। আমি যদি এখন কাঁদি তো এই কমিটির লোক বলবে আজকের জন্য আপনি আমাদের মেহমান, কি হলো কাঁদছেন কেন? বলো মেরেছে। বলছে দাঁড়ান দেখি, এই লোকটা অপমান করেছে, দাঁড়ান দেখছি আমাদের মেহমানকে কেন অপমান করবে। আর আমি যদি কাঁদতে কাঁদতে বলি জাহান্নামের ভয়ে কাঁদছি, কার বুকে এত সাহস আছে কাঁদিয়েন না, দেখছি বিষয়টা। বলবে বিশ্ব নবী পর্যন্ত পারলেন না। আল্লাহ নবী বললেন, আয়েশা কাঁদছো কেন?
আম্মা জান এসে বললেন, আমি জাহান্নামের ভয়ে কাঁদছি। নবীজি বললেন, চুপ করে দাঁড়িয়ে আছি। আবার আম্মা জান এসে প্রশ্ন করলেন, কি প্রশ্ন করলেন? আম্মা জান এসে একটা জিনিস লক্ষ্য করে দেখে বুঝতে পারলেন, আমাকে আমার স্বামী কত ভালোবাসে, আমাকে বিশ্বনবী কত ভালোবাসে, আমাকে আমার হাবিব কত ভালোবাসে। আমি কেঁদেছি তো তিনি এসেছেন, তার মানে আমার চোখের পানি তেনার দিলকে প্রভাব করেছে, তেনাকে দুলিয়ে দিয়েছে, তেনাকে শুকিয়ে দিয়েছে, তার ব্রেন কাজ করছে। এসে জিজ্ঞেস করছে, এসে কাঁদছো কেন? তাহলে আমার এই কান্নাটা রসুলের জন্য কারণ হয়েছে বলে তো জিজ্ঞেস করছে। উনি চুপ করে থাকতে পারতেন। তাহলে আমি একটা কথা বলি, আল্লাহ নবীকে বলছেন, হাল তাজকুরুনা আহলিকুম ইয়াউম কিয়ামাতে ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আপনাকে বিবি বলে কিয়ামতের দিন মনে থাকবে নাকি? একবার বলেন, এখানে আমি দুনিয়া কাঁদলাম, আপনি এসে আমাকে জিজ্ঞেস করলেন আর আপনার কথার আমি উত্তর দিলাম, কিন্তু যেদিন কিয়ামতের দিন আসবে সেই দিন খালি কান্দার পালা পড়ে যাবে। ওগো দয়ার নবী, ওগো আল্লাহর নবী, ওগো আখিরি নবী, আপনি একটিবার বলেন, ওই দিন কি আপনার বিবি আয়েশা বলে মনে থাকবে নাকি? নবীজি হালকা করে বললেন, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াযকুরুনা আহাদুন আহাদান। আয়েশা রে, তিনটে সময় এমন আসবে ওই কিয়ামতের ময়দানে, তিনটে মহড়া এমন আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মানে নবীজি বলছেন, আমিও মনে রাখতে পারবো না। একটা হলো যখন দাড়ি পাল্লা ওজন করে বলা হবে, দুনিয়াবাসী রে, নিজে নিজে আমল নিয়ে এসো, আমি আল্লাহ তোমাদের গুনাহ নেকিকে ওজন করব। মানুষ বিভ্রান্তি হয়ে কেউ কাউকে মনে রাখতে পারবে না। দুই নম্বর জায়গাটা হলো যখন ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর তিন নম্বর জায়গা হলো যখন জাহান্নামের মুখে পুলসিরাত রাখা হবে, দৃশ্যটা দেখে কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মানে আমি বলতে চাইছি, বিশ্ব নবী যদি আয়েশাকে জবাব দেয়, আপনার স্বামী যত বড়ই আল্লাহর ওলি হোক না কেন, কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। জি, বিশ্বনবী হোসেন হাসানকে কত ভালোবাসতেন জানেন? আহা, আসরের নামাজ আল্লাহ রাসূল শেষ সাজদায় আছে, শেষ রিকাতে, শেষ সাজদায়, আর ইমাম হোসেন ঘাড়ে চড়ে নিয়েছে। ইমাম হোসেন আর হাসান মসজিদে গিয়ে বলছে, নানা ঘোড়া হয়েছে চাপ, ঘাড়ে বসেছে, ধরে আছে নানাকে, আর হাসান তখন পাছাতে ঠেলছে, বলে ঘোড়া যায় না কেন রে? কত মহব্বত। জিবরাইল আমিন এসে রসুলের কানে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অতক্ষণ পর্যন্ত মাথা তুলবেন না যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেন না নামবে। কত ভালোবাসতেন আল্লাহ, কত মহব্বত, কত ভালোবাসা। জি, সাহাবীদের মধ্যে একজন দেখতে পেয়েছে আল্লাহ করে যে রসুল ঘুমিয়ে গেল নাকি, দেখছে দেখছে ঘাড়ে চড়ে আছে, একজন পাছে ঠেলছে, হাত দিতে যেতে আল্লাহ রসুল হাত সরিয়ে দিয়ে। কত ভালো, কত মহব্বত, কত তাদের প্রেম। শুধু এইটা নয়, আল্লাহ নবী জুমার খুতবা দিচ্ছেন, জুমার খুতবা রানিং চলছে, প্রায় অর্ধেক খুতবা হয়ে গেছে। ইমাম হোসেন আর হাসান মেন গেটে চলে এসেছেন। দুজন বাচ্চা বাচ্চা ছেলে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বলেছেন, বাবা যাও নানাজির খুতবা শুনে এসো। দুই ভাই মসজিদের গেটে যখন ঢুকছে, বিশ্ব নবী আর মিম্বারে থাকতে পারলেন না, মিম্বার থেকে নেমে এইভাবে সবকে ফাঁক করতে করতে এক কাঁধে হাসানকে নিলেন আর এক কাঁধে হোসেনকে নিলেন। হোসেনকে নিয়ে আবার মিম্বারে উঠে খুতবা দিতে শুরু করলেন। আল্লাহ আয়াত নাজিল করলেন, আল মাল ওয়াল বানুনা জিনাতুল লিল হায়াতিদ দুনিয়া। নবী হে, মাল সম্পদ এবং সন্তান এগুলো তোমাদের পৃথিবীর আনন্দের জিনাত, এগুলো আনন্দ করার জন্য দেওয়া হয়েছে। যদি এই সন্তানগুলো না থাকতো পৃথিবীতে কারো বেঁচে থাকার ইচ্ছা করতো না। এদেরকে নিয়ে আনন্দের একটা জগৎ। বন্ধু ভাইরা, আবার এই যে কত ভালোবাসা, শিশুদের মসজিদে কত অধিকার আছে আমাদের জানা নাই, শিশুদের জানা নাই, জানলে অধিকার করে বের করে নিয়ে যেত। নামাজে যদি গাল চুলকায়, বারে বারে যদি এমনি করেন এমনি করেন, টুপিটা যদি খুলে আবার পরেন, বারবার যদি হাতি করেন, ঘড়ি লাড়েন, আপনার নামাজ হবে না। এত বেশি যদি আপনি গাঢ় হাতকে ব্যবহার করেন নামাজ হবে না। কিন্তু মা বোনেরা শুনে নেন, আপনি নামাজ পড়ে নিয়েছেন, ছোট্ট দুধের বাচ্চা যদি আপনার কাছে চলে আসে কাঁদতে কাঁদতে এমনি করে দুই হাত করে কোলে তুলে নেন, ওইভাবেই নামাজ পড়েন, আলহামদু পড়বেন, এক হাতে রুকু করবেন, বাচ্চা কোলে থাকবে, বাচ্চাকে নামিয়ে দিয়ে সাজদা করবেন, আবার সাজদা করে তুলে তুলে নেবেন, আপনার নামাজ ভাঙবে না। তার মানে হচ্ছে বাচ্চাদেরকে আল্লাহ একটা এক্সট্রা অধিকার দিয়েছেন। বাচ্চা হলো, শিশু হলো আমাদের ভবিষ্যৎ। একজন বড় বুদ্ধিজীবী, বিরাট বড় একজন লেখক, তিনি একজন মুহাদ্দিস, নামাজে সালাম ফেরার পর বলছে, মসজিদে বাচ্চাদের হইচই নাই কেন? মসজিদে বাচ্চাদের লাফালাফি শুনতে পাচ্ছি না কেন? তাহলে কি ভবিষ্যৎগুলো মারা যাবে নাকি? ভবিষ্যৎ মসজিদে কে থাকবে? আপনি চলে যান মক্কা মদিনায় চলে যান, সেখানে গিয়ে দেখবেন মসজিদে নববীতে বাচ্চারা কাতারের ভিতরে লুকোচুরি খেলছে, বল খেলছে। আপনি কিছুই বলতে পারবেন না, পুলিশ ডিউটিতে আছে। আপনার যতই কষ্ট হোক ঘাড়ে পা দিয়ে চলে যাবে। মসজিদে হারামের ভিতরে নামাজ চলছে, আর ছোট ছোট ছেলেগুলা ঘাড়ে পা দিয়ে দৌড়ছে, পালাচ্ছে, তারপরেও কিছু বলতে পারবেন না। আপনি বললে সঙ্গে সঙ্গে বাঁধা পড়বেন। তার কারণ শিশুদের মসজিদে বড় অধিকার আছে, ওরাই হলো মসজিদের ভবিষ্যৎ। আপনার জানাজাটা পড়বে ওরা। আমাদের আপনাদের এলাকায় আছে কিনা জানি না, সত্তর চুহে খাকে বিল্লি নে হজ কো চলি। সারা জীবন লুটারি, বদমাশ, জুয়ো, তাস আর মদ, গাঁজা খেয়ে ছিয়াশি বছর বয়সে মসজিদ ঢুকেছে, তোবা তিল্লা করে ঢুকেছি, বাপ ভালো কথা। পঞ্চাশ বছর বয়সে মসজিদ ঢুকেছে, ওই আবার মসজিদে এত বড় বড় হুঙ্কার মারবে, ছেলে পেলেকে কাউকে টিকতে দিবে না। আপনাদের দেশে আছে? খবরদার খবরদার না, দুদিনের কাপড় সব দোয়া কটা জানে না যদি জিজ্ঞেস করা হয়। এত মহব্বতের নাতি, নাতিদের সঙ্গে নানার কত মহব্বত আজকে আমি আপনাদের সামনে বলে দিলাম। এক কাঁধে হাসান আর এক কাঁধে হুসেন। বিশ্বনবী রাস্তায় হাঁটছেন দুই কাঁধে দুই নাতিকে নিয়ে, আর রাসূলের চুলগুলোকে দুই ভাই টিপে ধরেছে, ধরে আবার নানাকে চাপ মারছে, আর একটু যেন দাবাইটা হয়। দুইজন এমনি করে লাফালাফি করছে। হযরত উমর বলছেন, কি সুন্দর সওয়ারি তোমাদের। ওই দুইজনকে বলছে, হাসান হোসেনকে, তোমরা কি সুন্দর সওয়ারিতে চেপেছো। তখন আল্লাহ নবী উমারকে বলছেন, উমার রে, সওয়ারি যত সুন্দর, যারা সওয়ার আছে তারাও তো সুন্দর, তারা কম সুন্দর নয়। আল্লাহ নবী বলেছেন, যে জান্নাতে হাসান হোসেন যাবে না, সেই জান্নাত মানাবে না। এত মহব্বতের জিনিস। শুধু তাই নয়, মা ফাতেমাকে নবীজি কত ভালোবাসতেন, ফাতেমাকে আম্মু বলে ডাকতেন, কোথাও গেলে ফাতেমাকে শেষকালে দেখা করতেন। সফর থেকে ফিরলেন, ফাতেমাকে প্রথম দেখা করতেন, ফাতেমা রাসূলের মায়ের জায়গা দখল করেছিলেন। যেদিন উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়, ফাতেমা ধরে গিয়ে রাসূলের মাথা থেকে নামিয়েছিলেন, হুঙ্কার দিয়েছিলেন ফাতেমা। আম্মা জান খাদিজা যেদিন পৃথিবী থেকে চলে যায়, বিশ্ব নবী নয়ন ভরে কেঁদেছিলেন, খাদিজার কথা ভোলেননি। সেই দিন ফাতেমা বলেছিলেন, আব্বা আপনার পাশে পাশে আমি থাকবো, আব্বা কাঁদার কোনো কারণ নাই। কিন্তু সূরা আহকাফের ভিতরে একটা আয়াত নাজিল হলো, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল। আল্লাহ রাসূলকে বলছেন, হে রাসূল, তুমি কোন নতুন রাসূল নও, তোমার আগে আমি দেড় লক্ষ নবীকে কম বেশি পার করে দিয়েছি, এক লক্ষ চব্বিশ হাজার কম বেশি দেড় লক্ষ, এতগুলো নবীকে কোন নির্দিষ্ট হিসাব নাই, আমি লাখ নবীকে পার করে দিয়েছি। তুমি তো শেষ নবী, কত নবীকে ক্ষয় করলাম, কত নবীকে পৃথিবী থেকে বিদায় দিলাম, তুমি আমার চোখে শেষ নবী। অতএব তুমি মনে করিও না এক্সট্রা ফ্যাসিলিটি তোমার জন্য রয়েছে। তোমার আহালকে ডেকে বলো, ফাতেমাকে, হাসানকে, হোসেনকে, আলীকে ডেকে বলে দাও, এ মা ফাতেমা, নিজের আমলে তৈরি হও, কিয়ামতের দিন নবীর বিটি ফাতেমা বলে কোনো কনসিডার করা হবে না, সেই দিন ছাড়বে না ভাই হাসান রে। পৃথিবীতে মহব্বত, পৃথিবীতে আনন্দ, কিয়ামতের দিন নিজের নিজের আমলের ময়দানে দাঁড়াতে হবে। অতএব প্রথম যে আয়াতটা আপনাদের সামনে পড়েছি, যারা আল্লাহু মাসালান লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূতিন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। বিশ্ববাসীরে, পৃথিবীর বুকে দুইটি নবীর বিবি, হযরত নূহ আলাইহিস সালামের বিবি আর হযরত লূত আলাইহিস সালামের বিবি। মা আমার, বোন আমার, বেটি আমার, এরা চিরদিন জাহান্নামে যাবে। নবী হয়েও নিজের বিবিকে বাঁচাতে পারবে না। তাহলে মাঝে ছোট্ট করে একটা কথা আপনাদের সামনে বলছি, আপনারা দুঃখ নিয়ে না, পরবর্তীকালে আরো কথা বলবো, আর দুটো আয়াতের তাফসীর করবো ইনশাআল্লাহ। আমি অনেক বড় রোগী, যারা বসে আছেন আর উঠিয়ে না, অনেকে চলে গেল। দুটি আয়াতের তাফসীর একটা করলাম, আর দুটো আয়াত আছে চটচট চট করে দেব। মাঝে একটা কথা আপনাদেরকে এলান করছি যে আমি এই জালসার ফাঁকে ফাঁকে নিজে একটা ট্রাভেলস করেছি, যেটাতে মানুষকে মক্কা মদিনা আমি সাথে যেয়ে নিয়ে যাই।
মক্কা মদিনা লাখো লোক বেরিয়ে গেছে, চলে আয় আমার সঙ্গে, চলে আয় আমার সঙ্গে, পঁচাত্তর হাজার আশি হাজার, যে যেমন পারছে ডাক মারছে, হাত মারছে, লোক ঘুর ঘুর করে তাদের পেছনে দৌড়ছে। এখনকার মানুষ বিশ টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে, দুশো টাকা কম পেলে এক হাজার টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে। এটা বিজনেসে পরিণত হয়ে গেছে, সেবাতে নয়। তবে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওই মক্কা মদিনার মাটিতে আমি যাদেরকে নিয়ে যাই তাদেরকে আমি বিজনেস করি না, তাদেরকে সেবা দিই। জেদ্দা থেকে শুরু হয়, কেন এসেছি, কেন কাবাতে আমি পৌঁছালাম, কাবাতে কে পৌঁছেছিল আগে, আল্লাহ আমাকে নিয়ে এলো কেন, এর উপরে আয়াত দিয়ে আমি কথা বলতে থাকি। মানুষের জ্ঞান বিবেক খুলে চোখের পানিতে কাঁদে, হ্যাঁ সত্যি তো তাই। তারপরে মক্কাতে যাওয়ার পর মক্কা কোথায়, কি কোন ঘটনা, কোনটা আরাফাত, কোনটা মিনা, কোনটা মুজদালিফা, কোন কোথা কি আমল আছে, সেগুলো আমি নিজে বর্ণনা রাখি। অতএব এর একটা আলাদা স্বাদ পাবেন। সে মক্কা থেকে যখন মদিনা যায়, তার পথিমধ্যে যে কথাগুলো আছে, রসুল কিভাবে হিজরত করেছেন, কিভাবে কোন দিকে গেছেন, কিভাবে মদিনা পৌঁছালো, তার কথা আমি রাখি এবং মদিনারও কথা রাখি। অনেকে লিখে দিচ্ছে অভিজ্ঞ আলেম দিয়ে গাইড করানো হবে, দেখেছি শুধু মক্কা মদিনার ভিতরে ছেড়ে দিয়ে চলে আসে। আমি তো গেছি ওই অভিজ্ঞ আলেমদের সাথে। এক অভিজ্ঞ আলেম বলছে বাসটা মদিনা ঢুকছে, সবাই সালাতু সালাম করো, ইয়া নবী সালাম আলাইকা শুরু করে দিলে। বুঝি মানুষ বুঝে না যেটা কোন কোন ক্লাসের, কোন জাতির আলেম, এটা বুঝে না। আমি বসে আছি, বলছে মৌলানা উঠে ইয়া নবী সালাম আলাইকা বল, তুই বল, দুপর দু কলম আমি পড়ে এসেছি, তোর মতো আমি অত পাগলা লই যেরকম ইয়া নবী সালাম আলাইকা বলতে হবে। তো ভালোভাবে ঠিক মতো যদি করতে চান উমরা বা হজ, আমার সাথে যোগাযোগ করেন, আমার নম্বরে যোগাযোগ করেন, আমার বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। এইটুকু আপনাদের সামনে আমি বলে গেলাম, কারণ আপনারা আমার সঙ্গে চলেন, এই ভাষাটা বলছি। এরপরে টাকা পয়সার কথা বলবেন, পঁচাত্তর হাজার নিচে, আশি হাজার নিচে, পঁচাশি, নব্বই, এক লাখ, এক লাখ দশ চলছে দুনিয়াতে। কিন্তু এক লাখ দশে যে লোকটা যাবে, পঁচাত্তর হাজারে যে লোকটা যাবে, ওর বড় ফেসিলিটি পাবে। পরিষ্কার কথা, কাছে থাকবে, ভালো খাবে। আমি বলছি আপনাদেরকে ভালো খেতে দিব না, অনেকে লেখে ভালো ভালো খাবার, খাবার আমি দেবো না, নুন দিয়ে ভাত দিব। আমি বলছি বিছানা দিব না, চাদর পেরে গামছা পেরে শুবেন, কিন্তু চলেন আপনাকে আমি মক্কা মদিনার আসল ইতিহাসগুলো দেবো, লাভ হবে। আমার ট্রাভেলসে এই বছরে, আমার ট্রাভেলসে এই বছরে যেটা আমি কোরবানির পরে যাব, সফর করব, এই এপ্রিল মাসের ভিতরে যদি কেউ পাসপোর্ট দেয়, এপ্রিল আর মে, এপ্রিল আর মে, মেয়ের পনেরো পর্যন্ত, তার বেশি করা যাবে না। এপ্রিল আর মেয়ের পনেরো পর্যন্ত পাসপোর্ট আর টাকা দেয়, এক লাখের প্যাকেজটা নব্বই হাজারে নিয়ে যাবো ইনশাআল্লাহ। পঁচাত্তর হাজার আছে, চলে যান আমি বলবো, কিন্তু ওখানে গিয়ে যখন ঠকবেন আপনি তখন ওই এজেন্টকে গাল দেন না, অল্প টাকা দিয়েছেন বহু দূরে আপনাকে রাখবে, কিন্তু আমার সঙ্গে চলেন, আমি যেমনটি মানুষ আপনারা ভাবছেন আপনাদের সঙ্গে কথা বলছি, সেম ওখানে গিয়ে সার্ভিস পাবেন। এক লাখের প্যাকেজটা নব্বই হাজারে নিয়ে যাব, মেয়ের পনেরো পর্যন্ত টাকা পাসপোর্ট দিলে। এবার মেয়ের পনেরো পর থেকে দিলে ওই প্যাকেজেই যারা যাবে এক লাখ লাগবে, কারণ আমি টিকিটটা এটা সস্তা পাচ্ছি, ওইটা টিকিটটা সস্তায় পাবো না। আগে থেকে টিকিটটা আমি বুকিং দিলে সস্তায় পাচ্ছি। আমি প্লেনের সঙ্গে কথা বলেছি, কথা চলছে। আর ওই দিকে গেলে তখন আমাকে তৎকাল হবে। আবার যদি জোয়ার তিন দিন আগে যেতে চান তাহলে তৎকাল চার্জ পঁচিশ হাজার টাকা লেগে যাবে, হিসাব একটা আছে। তো মেয়ের পনেরো তারিখ পর্যন্ত, এপ্রিল মে পনেরো তারিখ পর্যন্ত পাসপোর্টের টাকা যদি জমা দিতে পারেন তো ইনশাআল্লাহ এক লাখের প্যাকেজটা নব্বই হাজারে আপনাকে সফর করাবো। আমার কথা বলা শেষ। দ্বিতীয় নম্বর আয়াত, وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابني عندك إذ قالت رب ابني عندك بيتا في بيتا في الجنة ونجني من ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। এখন প্রথম আয়াতে যেটা আপনাদেরকে দেখালাম, স্বামীগুলো ভালো, বিবিগুলো খারাপ, তাই জাহান্নাম চলে গেল। এবার স্বামীটা খারাপ, বিবিটা ভালো, তার কারণ পৃথিবীর যত জালেম।